জীবনে বাস্তব কিছু সত্য কথা হলো, আপনার টাকা নেই, আপনাকে কেউ রেসপেক্ট করবে না, সেটা পরিবার বা বন্ধু বা প্রতিবেশী কিংবা সমাজ। আপনার টাকা আছে, সবাই আপনার বন্ধু হতে চেষ্টা করবে। একটা জিনিস মনে রাখবেন, জীবন নাটকের চেয়েও নাটকীয়। এই নাটকের শেষ অংশটা আপনি নিজেই লিখবেন, কাউকে পরোয়া না করে। অতিভক্তি চোরের লক্ষণ। এটা বলার কারণ কি জানেন? হঠাৎ করে কেউ একজন আপনার প্রশংসা করল, এতে খুশি হয়ে আপনি লাফানো শুরু করবেন। এমনটা ভুলও করবেন না। মানুষ কোনো কারণ ছাড়া আপনার প্রশংসা করবে না, নিশ্চয়ই আপনার কাছ থেকে তার কিছু একটা প্রয়োজন। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদের ভালোবাসা শুধু স্বপ্নেই ধরা দেয়, বাস্তবে না পাওয়ার বেদনায় শুধু তাড়িয়ে বেড়ায়। কোনো মানুষের হাল ছেড়ে দেওয়া উচিত না। জীবনে অনেক বাধা আসবে, সেটা পার করতে হবে। জীবনে বাধা না আসলে জীবন সম্পর্কে জানা যায় না। সোহাগ করা তারাই সাজে শাসন করেছে, এইটা একটি প্রবাদ। কাউকে এমন পাত্তা দেওয়া উচিত না যে আপনার মূল্যই বুঝতে চেষ্টা করে না। একা থাকাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। একা মানুষের সঙ্গী হিসাবে বইকে সাথে রাখাই উত্তম। মানুষ সত্যিকেও মিথ্যা করতে পারে নিজের সুবিধার জন্য। সবাই চায় সুবিধা আর সুবিধা, আর কিছু না। আমার একজন স্যার আমাকে বলেছেন, সত্যের মা মরে গেছে, এজন্য মিথ্যার এত প্রতাপ। যত তাড়াতাড়ি আয় করা যায় সেটাই ভালো। টাকা ছাড়া এ দুনিয়ায় সম্মান পাওয়া অসম্ভব। টাকা আর টাকা, এই মিছে দুনিয়ায় অকল্পনীয় খুশি ক্রয় করা সম্ভব। সঠিক সময়ে সঠিক ডিসিশন না নেওয়া, একটা ডিসিশন লাইফ চেঞ্জ করে দিতে পারে। আবেগ দিয়ে বিবেচনা করা একটা মারাত্মক ভুল। মানুষের আবেগ থাকা ভালো, এটি যেন অতিরিক্ত না হয়। এই আবেগের কারণে অনেক কষ্ট সহ্য করতে হয়। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের স্বপ্নগুলো একটু অন্যরকম। তারা চাইলেও তাদের সব ইচ্ছে পূরণ করতে পারে না। জীবনে নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি সারা জীবন ফাঁকা মাঠের ভেতরে ছুটলেও গোল দিতে পারবে না। যে স্বপ্ন আপনি একা দেখেন তা কেবল একটি স্বপ্ন, আর যে স্বপ্ন আপনি সবাইকে নিয়ে দেখেন তা হলো বাস্তবতা। লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমি ঠিকই সফল হবে। আর অপেক্ষাটা তো শুধু সময়ের। যেহেতু আমরা বাস্তবতা পরিবর্তন করতে পারি না, আসলে আমরা চোখ পরিবর্তন করি যা বাস্তবতা দেখায়।